চলে এসেছি বন্ধুরা। কোথায় এসেছি তোমাদেরকে দেখাই, আসো। উডবি ব্রাইড, ছোটবেলার বান্ধবী মৌলি, দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ।
হচ্ছে কি আমরা দর্শক, গানটা থেমেছে বলে কথাগুলো শুনতে পাচ্ছ তোমরা। আর এই যে দেখো এখন হচ্ছে গিয়ে কাপেল ফটোশুট। ঘুম থেকে যে লেট করে উঠবে বিছানা গোছানোর দায়িত্ব তার। এখনো পর্যন্ত কিন্তু এই নিয়মটাই চলছে। তবে না, এখন কিন্তু আমরা দুজনে মিলেই বিছানাটা গুছিয়ে ফেলি। দেখ সকাল সকাল ঘর গোছানো কমপ্লিট। চলো আজকে দিনের শুরু থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। Welcome back to new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল মায়ের হাতে এরকম সুন্দর ব্রেকফাস্ট পেলে, বিশেষ করে এই সময় আর কি চাই বলো? পছন্দের ব্রেকফাস্ট মা একদম বানিয়ে দিয়েছে, যেটা হচ্ছে এই যে দেখো ছোট্ট ছোট্ট ত্রিকোণ পরোটা, খেতে আমি ভীষণ ভালোবাসি। আর সাথে রয়েছে কাবলি চানার তরকারি, মানে চানা মশালা। তো পরোটা আর চানা মশালা দিয়ে আজকের ব্রেকফাস্টটা তো চলো শুরু করি। আহা হা হা, সুন্দর রোদ্দুর উঠেছে, বাইরে চলে এসেছে ঘুম থেকে উঠে সকাল সকাল। হুম, দারুণ, এটা কিন্তু নিরামিষ, দারুণ হয়েছে। আজকে একদম সিম্পল রান্না বান্না হবে, টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছে বন্ধুরা, কারণ আজকে হলো রাতে নিমন্ত্রণ, ঠিক আছে? আজকে হলো আমার বান্ধবী মৌলির, মানে সেই ছোট্টবেলার বান্ধবী মৌলির মেহেন্দি অ্যান্ড সঙ্গীত পার্টি। তো সকালের টাইমটায় মেহেন্দিও পরে নিচ্ছে, রাতে হচ্ছে সঙ্গীতের অনুষ্ঠান, নাচা গানা সব কিছু হবে। তো সেই জন্য আজকে দুপুরবেলাটা একদমই সিম্পল রান্নাবান্না করছি, যেটা কিনা ভাত হবে, ডিমের ঝোল হবে। ডিমটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা এগুলো সব দিদিই কাটাকুটি করে দিয়ে গিয়েছে। আর দেখো আমাদের ক্ষেতের থেকে প্রবীর কি তুলে এনেছে, টমেটো, একদম ছোট্ট ছোট্ট। কাকা বলছে নাকি যত তুলে নেওয়া হবে তত আরো বাড়বে, তো সেই কারণে প্রবীর কটা নিয়েছে, কাকাদের কটা দিয়েছে। তো এই টমেটোগুলো একটু বড়ি দিয়ে চচ্চড়ি মতো, যে কি বলে ওটাকে, বাটি চচ্চড়ি যেরকম হয় ওরকম টাইপের করবো। কোনো চিংড়ি মাছ এখন একটু অ্যাভয়েড করছি, যেহেতু একটু চুলকানি হচ্ছে আমার, তো কোনো এমনি ছোটো ছোটো মাছ ফাছও নেই, তো ওই নিরামিষ ওরকমই করবো, সিম্পল একদম। আর ওদিকে ভাতটাও বসিয়ে দেবো, এই যে চাল ভেজানো রয়েছে। তো চলো কাটাকুটিটা করে নিই, রান্নাবান্না বসিয়ে দিই। রান্নাবান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। চেষ্টা করবো আজকে রান্নাগুলোকে তাড়াতাড়ি করে করে নেওয়ার, দুই ভাগেই করবো, ওই যে টমেটো চচ্চড়ি আর হচ্ছে গিয়ে ডিমের ঝোল। রান্না করতে করতে আজকে দেখো গ্যাস ফুরিয়ে গিয়েছে, তাই ভাবি মশলা কষাচ্ছি, কষাচ্ছে না কেন, গ্যাস ফুরিয়ে গিয়েছে। এই যে দপ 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 করছে, এক্ষুনি নিভে যাবে। দেখো কাণ্ড, দুটো সিলিন্ডারই খালি ছিল, যার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাকা ফিট করে লেগেছে নাকি ওতে? বিশাল কায়দা তো।
হ্যাঁ, কায়দা তো।
চাইটা দিলাম পরে তুমি সেদিন।
বলে না যেদিন তাড়াতাড়ি করতে চাই সেদিনই হয়ে যায় দেরি, আজকেই তাড়াতাড়ি করবো। আর আজকেই গ্যাস ফুরিয়ে গিয়েছিল, তাও ঝপঝপ করে এখন করে নিচ্ছি, বেলা হয়ে গিয়েছিল। তাও আজকে মানে দু মিনিটের মধ্যে গ্যাস নিয়ে এসেছো তোমরা, বলো।
হুম।
এই যে দেখো এদিকে হচ্ছে টমেটো আলু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে আর বড়িটাও দিয়ে দেবো ঝোলটা দেওয়ার পরে। এতে মশলা আদার্স কিচ্ছু না, জাস্ট একটু হলুদ গুঁড়ো আর লবণ, ব্যাস আর কিচ্ছু না। আজকেও সব থালা বাসন নিয়ে চলে এসেছি। দেখো কতটা বেলা হয়ে গিয়েছে, আড়াইটা বাজছে। এই যে দেখো আজকের মেনু, সাদা ভাত, টমেটোর চচ্চড়ি একদম শুকনো শুকনো মাখা মাখা স্যালাড, ডিমের ঝোল, আবার পাঁপড় ভাজলাম এখন।
পাঁপড় ভাজা আর ঘি।
আর ঘি রোদ্দুরে দিয়েছিল বরমাসে, ঘি খাবে নাকি?
ঘি দিয়ে খাবো।
চলো অনেকদিন পর আজকে ঘি ভাত খাচ্ছি, সাথে আবার পাঁপড় ভাজা, দেখি কেমন লাগে। একটু লবণ মেখেছি, কেমন লাগছে?
হুম।
ভালো লাগছে? চলো খেয়ে দেখি। হুম, গুড ইভিনিং বন্ধুরা, কারণ এখন ছটা বেজে গিয়েছে আর আমি দেখো রেডি হয়ে গিয়েছি। বরমশাইকে বললাম একটু ভিডিও করে দাও, তো তো করে দেয়নি। আমি যা হোক করে তাড়াতাড়ি করে রেডি হয়েছি। আজকে হচ্ছে গিয়ে মৌলি সঙ্গীত পার্টি, তো আমাকে বলেছিল ছটার মধ্যে চলে যেতে, ছটা সাড়ে ছটা দিয়ে স্টার্ট হবে ওদের সব নাচা গানা অনুষ্ঠান। মানে যেমনটা আমার সময় সবাই ছিল, তো ওর সময় তো তো থাকতে হবে, তাই না? তো ওই যে আমি ড্রেস নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এই ড্রেসটা স্পেশালি কিনেছিলাম ও সঙ্গীত অনুষ্ঠানে পরার জন্য। দেখো পুরো ড্রেসটা এত সুন্দর, মানে কি বলবো, পুরো গর্জিয়াস। কারণ সবাই ওরা লেহেঙ্গা ফেহেঙ্গা পরবে, সেখানে আমি তো শাড়ি পরে গেলে ভালো লাগবে না, আর এটা এত সুন্দর, তো স্পেশালি এই অনুষ্ঠানে পরার জন্যই কিনেছিলাম। আর সাজুগুজুটা দেখো আজকে একটু মাথা পাট্টি দিয়ে, মেকআপটা সিম্পলের মধ্যে হালকা হালকা। তো চলো সাজুগুজু করা হয়ে গিয়েছে, বা ড্রেসটা পরে নিই, বরমশাই এখনও কিছু পরেনি, তো পরে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ড্রেসটা তো পরে নিয়েছি, ড্রেসটা আমি পরে দাঁড়িয়ে ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। গলায় যেহেতু পরেছি টিকলি আর মাথা পাট্টি যেটা, এটাও কিন্তু একটা হার দিয়েই করা, তো সেই জন্য কানের দুলটা একদম ছোট্ট ছোট্ট। এই হারটা যে দেখছো, এই হারটার সাথে হচ্ছে গিয়ে সেট ছিল, এটাও গিফট পাওয়া একটা, সেজন্য কানের দুলটা একদম ছোট্ট ছোট্ট, না হলে ওভার ওভার লাগবে। এমনিতেই তাই বর বলছে তুমি একটু বেশিই সেজে ফেলছো। তো এই হচ্ছে কি আজকে একদম সিম্পল লুক। তো কেমন লাগছে? চুল ভেবেছিলাম ফার্স্টে কাল ফাল করবো, তো কিচ্ছু না, এইভাবেই বেঁধে টেঁধে নিয়ে, কারণ যাওয়ার সময় তো বেঁধেই যেতে হবে তাই না? আর হাতে আমি স্টোনের চুড়িগুলো খুঁজে পাচ্ছি না, তো ঠিক আছে এরকমই না কি বলো, তো এরকমই।
হুম।
তারপর বরের লুকটা দেখাচ্ছি, কিছুটা ম্যাচিং করানোর চেষ্টা করেছি, তোমরা দেখবে। এই যে বরমশাইয়ের সাথে আমার ম্যাচিং খানিকটা হয়েছে, পুরোপুরি হয়নি। এখন দেখো গয়না পড়ছে,
গয়না।
চেন পড়ছে।
হুম। চলো চলো।
চলো মৌলি ফোন করে আমাকে বললো একটু দেরি করে বেরো, কারণ ও হচ্ছে হেয়ার স্টাইল করতে গিয়েছিল, ওই উল্টো দিকে বড় চলে এসেছে, সৌরভও চলে এসেছে। তো চলো এখন আমরা বেরোচ্ছি। কটা বাজে এখন? সাড়ে সাতটা।
এখন সাড়ে সাতটা বাজে, সাতটা সাঁইত্রিশ।
তো এই যে চুল বেঁধে নিয়েছি, গায়ে চাদর দিয়ে নিয়েছি, এই চাদরটাও কিন্তু আমার এক সব নিয়ে নিয়েছি।
নাকদানা পাতা নিয়েছো?
এই চাদরটা আমার এক ফ্যামিলি মেম্বার দিয়েছিল, মানে দিয়াস লাইফস্টাইলের এক ফলোয়ার দিদিভাই দিয়েছিল। তো আজকে সবকিছুই নতুন নতুন হয়েছে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে তো আর চাদর পরবো না।
চলো।
তো চলো, এক কিলোমিটারের ডিস্টেন্স, মানে আমার বাড়ি খোলাপোতা, ওর বাড়ি হচ্ছে বলাকা চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব ডেকোরেশন।
হুম।
মৌলি এসছে? ফাইনালি তো চলে এসেছি, বাট কোথায় এসেছি তোমাদেরকে দেখাই, আসো। এই যে উডবি ব্রাইড, ছোটবেলার বান্ধবী মৌলি, দেখো কত সুন্দর লাগছে।
হুম। হ্যাঁ।
এখন হচ্ছে কি ওর সঙ্গীত অনুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠানের জন্য আমরা এসেছি। ডেকোরেশনটা অসাধারণ হয়েছে। তো কেমন লাগছে বান্ধবীকে তোমরা অবশ্যই কমেন্ট করবে। অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে যাবে, তার আগে চলছিল ফটো সেশন, মানে হচ্ছে সব শালি, দিদা, ঠাকমা এবং সমস্ত ফ্যামিলি মেম্বার্স, মামা, মামি, মাসি সকলের সাথে হচ্ছে আগে ফটো তোলা হচ্ছিল। সেখানে কিন্তু আমরাও ছিলাম। তো খুবই একটা ভালো সন্ধ্যা বান্ধবীর জীবনে। আর তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো। আর এই দিনটাতে না সত্যি মনে হচ্ছিল আমাদের ওই সঙ্গীত অনুষ্ঠানের কথাটা। এখানে দেখো মৌলির মা বাবা মানে কাকু কাকিমার সাথে ছবি তোলা হচ্ছে। তারপরে ছিল কাপল ফটোশ্যুট, সেখানে আমিও একটু ফোনে কিছু ছবি তুললাম। আর ছবি তোলার পরেই মৌলি বলছে যে দেখা আগে ছবিটা কেমন এসেছে। আসলে এত গান বাজছিল, কপিরাইটের জন্য আমি ভয়েস ওভার করতে বাধ্য হচ্ছি। এখন হচ্ছে কি আমরা দর্শক, গানটা থেমেছে বলে কথাগুলো শুনতে পাচ্ছ তোমরা। আর এই যে দেখো এখন হচ্ছে গিয়ে কাপল ফটোশুট। তোমরা আমার ভিডিও একদম প্রথম দিয়ে দেখো বা মাঝ থেকেই দেখো বিয়ের সময় থেকে, তারা নিশ্চয়ই মৌলিকে চিনবে, কারণ ও আমার কিন্তু অনেক ছোটবেলার বান্ধবী। মানে যদি বলতে হয় ক্লাস সেভেন থেকে আমরা একসাথে কিন্তু টিউশন পড়ি, কখনো কিন্তু আমরা এক স্কুলে পড়িনি, বাট টিউশনে একসাথে পড়তাম। তারপর থেকে আমাদের বন্ধুত্ব স্টার্ট হয় এবং এখন সম্পর্কটা এমনই হয়ে গিয়েছে পুরো ফ্যামিলি মেম্বার্সদের মতো। আর এখানে ছোট্ট ছোট্ট ভাই বোনদের নাচ গান করছিল আর এত ভালো পারফরমেন্স করছিল, মানে কি বলবো, মানে পুরোটা যদি আমি তোমাদেরকে গান দিয়ে দেখাতে পারতাম সত্যি তোমরা মুগ্ধ হয়ে যেতে দেখতে। আর বিনা প্র্যাকটিসে এত সুন্দর ডান্স ভাবাই যায় না। তারপর এখানে শুরু হলো কাপল ডান্স, যেটার জন্য মৌলি অনেক টেনশনে ছিল যে কেমন হবে। বাট সত্যি কথা বলতে সৌরভদা আর মৌলি এত ভালো পারফরমেন্স করেছে, মানে ওরা প্র্যাকটিস করেছিল, কিন্তু সৌরভদা সবার সামনে যে এত ভালো পারফরমেন্স করবে সেটা মৌলি নিজেও ভাবতে পারেনি। বাট অনেক সুন্দর হয়েছে, মানে সত্যি খুব খুব খুবই আমাদের ভালো লেগেছে। সবাই মিলে আমরা কিন্তু অনেক সেলিব্রেট করেছি ওদের সঙ্গীতের অনুষ্ঠানটা। আশা করি তোমরা দেখেও বুঝতে পারছো, শুধু গানটাই শুনতে পাচ্ছ না। যদি গানটা শোনাতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। তো এখানে আমরা সবাই মিলে দেখো কতটা এনজয় করছি আর এত ভালো লাগছে এই সময়তে এসেও যে বসে বসে হলেও বান্ধবী সঙ্গীতের অনুষ্ঠানটা যে সেলিব্রেট করছি, এটা আমাদের খুব ভালো লাগছে। তো এখন যে গানটা বাজছিল যে মুঝসে শাদি করোগে, তো এটাই। তো খুব ভালোভাবেই কিন্তু অনুষ্ঠানটা কমপ্লিট হয়েছে একদম কম সময়ের মধ্যে সবাই মিলে একসাথে। আর এই সিজনে নতুন বছরে কারা কারা বিয়ের নিমন্ত্রণ পেলে অবশ্যই কিন্তু জানিও। ঠান্ডার সময় বিয়ে বাড়িতে যাওয়ার আনন্দই কিন্তু আলাদা।
করবে নাকি?
জিজ্ঞাসা করো নাচ করে, মানে আমাদের তো দারুণ লেগেছে।
হ্যাঁ, আমি লাইট অফ করে নাচবো।
জিজু করবে এবার। লাইট অফ করে নাচবো। ও যখন নাচছিল আমার সেই সঙ্গীত অনুষ্ঠানের কথা মনে পড়ছে, সেই রকম ভাইব। হ্যাঁ হ্যাঁ, এই বলে দিল, আমি তো বলিনি। এটা ওরই লেহেঙ্গা, রোগা বেলা। আমারই সঙ্গীতের লেহেঙ্গা। আমি ফালতু ফালতু কেন কিনবি, আর ওর একদম ফিটিংস হয়েছে সেই টাইমে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো, দশটা পনেরো মতো বাজছে এখন। ভাই তো হেভি নেচেছে। কি গানে নাচ করছিল একটু বলো?
হ্যাঁ, আমি নিচ্ছি।
খেতে বসে পড়েছে ওইদিকে, আমাকেও এখানে দিয়ে দিয়েছে লুচি আলুর দম। তুমি পরে খাবে? পরে খাবে। তো আমরা এখন গরম গরম খেয়ে নিই, কারণ দশটা পনেরো মতো বাজছে, আবার তো ফিরতে হবে, রাত হয়ে যাচ্ছে। তো চলো খেয়ে নিই। নিয়ে যাচ্ছি মৌলি, টাটা। এখন মৌলির শুট চলছে। Best of luck and congratulation. আবার দেখা হবে পরশু দিন।
হ্যাঁ, চলো টাটা।
চলো
হ্যাঁ,
চলো চলো। ফেরার পথে দেখো এই বাড়িতে এসেছি, আর বাবা বানিয়েছে, কি বানিয়েছো তুমি বলো?
মা বলতে পারবে।
কি rose valley sweet continental কি নাম দিয়েছে,
rose valley, রে সর্বনাশ, এই নাম তো।
রোজ ভ্যালি সুইট কন্টেনার।
নিজে রান্না করে নিজেই আমার নাম বার করেছে।
দেখো কি খাওয়া হয়ে গিয়েছে।
এই সিন্নি মতো।
এর মধ্যে গোলাপ জল, ফিরনি,
ফিন্নি ফিন্নি
ভাবি শোনো, টোটাল মানে ময়দা, আমুল দুধ, মধু,
ময়দা, আমুল দুধ, মধু,
মানে একটা কাস্টার্ড টাইপের, ওরকম টাইপের।
গাওয়া ঘি, ঠিক আছে, কাজু কিশমিশ সব, গোলাপ জল,
কাজু কিশমিশ আর গ্লাস গোলাপ জল।
তো এখন হচ্ছে গিয়ে এটা আবার, তাছাড়া হচ্ছে কষা মাংস বানিয়ে রেখেছে, রাতে একটু আবার কষা মাংস খাবো, যদিও লুচি আলুর দম খেয়ে এসেছি, কাঁচা লঙ্কা দিয়ে মুরগির মাংস।
কাঁচা লঙ্কা দিয়ে।
তো চলো এখান দিয়ে হচ্ছে ফিরবো। রুমে ঢোকার পর মনে হচ্ছে যেন রুম হিটারের মধ্যে ঢুকেছি। সত্যি আমাদের রুমটা গরমের জন্য একটু কষ্ট, এসি ছাড়া থাকা যায় না, বাট শীতের জন্য মানে কি বলবো পারফেক্ট, পারফেক্ট।
পারফেক্ট একদম, মনে হচ্ছে হিটার চলছে।
পিছনের অবস্থাটা খুবই খারাপ, ঘুমের থেকে উঠেই মানে দুপুরে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম, তো ভালোই হয়েছে, আর তুলতে হবে না, মানে ওঠাতে হবে না, গোছাতে হবে না, ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে শুতে পারবো। ও বরমাসাই তো এখন কষা মাংস খাবে, শ্বশুরমশাই বানিয়ে দিয়েছে বলে কথা।
হুম, একদম কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছে নাকি, দেখি কেমন হয়েছে।
তো চলো বেশ ভালোই কাটালাম। অনেকে কমেন্ট করেছো, অলরেডি আমি ফেসবুকে পোস্ট করে দিয়েছি যে এই অবস্থাতে না গেলেই পারতে। দেখো একদমই কাছাকাছি, আর বিয়ের সময়টা জানি না যেতে পারবো কিনা, বাট একদমই কাছাকাছি আর খুব ক্লোজ বান্ধবী।
খুব ক্লোজ বলে আমরা গেলাম, নাহলে যেতাম না।
আর গিয়ে মানে সবাই খুব প্যাম্পার করেছে আমাকে। জাস্ট বসেই ছিলাম, তোমরা দেখেছো, কিছুই করিনি। কি আর করবো বলো, নর্মাল যদি থাকতাম তাহলে অবশ্যই নাচ টাচ করতাম, কারণ আমার প্রত্যেকটা অনুষ্ঠানে সবসময় মৌলি থেকেছে, এসেছে। এখন ওর এই ভালো টাইমে যদি আমি না যাই তাহলে খুবই একটা খারাপ লাগে। তো এই আর কি।
হুম।
তো আবার হচ্ছে গিয়ে কালকের দিনটা গ্যাপ রয়েছে, পরশু দিন হচ্ছে আশীর্বাদ, এঙ্গেজমেন্ট, রেজিস্ট্রি সমস্ত অনুষ্ঠানগুলো হবে, ওটা দিনের বেলায়, সেজন্য রাতের উপর চাপ নেই। তো তোমাদের সাথে তখনও শেয়ার করব। আর দুজন কাপেলের জন্য তোমরা অনেক উইশ করো, অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। তো চলো এবারে ফ্রেশ হয়নি তাড়াতাড়ি। দেখো নিমন্ত্রণ বাড়ি খেয়ে এসে যদিও দুটো লুচি খেয়েছে,
হ্যাঁ, আমি তো এমনি লুচি পছন্দ করি না, তারপরে আহ চিকেন চিকেন কাঁচা লঙ্কা চিকেন।
আমি খেয়ে নিয়েছি ওখানে যা দিয়েছিল। তেল তেল, দেখো আমার বাবার রান্না মানেই হচ্ছে পুরো একদম তেল ভাসা ভাসা চিকেন।
হুম
ভাতটাও গরম করেছে, স্যালাড কেটেছে, ডিমের ঝোলটা ফ্রিজে দিয়ে দিয়েছি।
হুম ফাটাফাটি।
ফাটাফাটি। ঠিক আছে, আমিও তবে একটা চিকেন টেস্ট করবো অবশ্যই। তো চলো, এতটা যদিও আমাদের কালকে থেকে যাবে, এখন দু পিস করেই খাওয়া হবে।
কালকে রান্না করা লাগবে মনে হচ্ছে।
তো চলো এরই সাথে সাথে আজকের ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সুস্থ থেকো, আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও।
Good night.
tata.